মাই নিয়ে নেবো, আর কথা বলবো না। এ খুব বদমাশ হয়ে গেছে, আমাকে মুকুটে লাড্ডু দিচ্ছ লাগে কাউরি। হুম, সারা রাত জাগু জাগু হয়েছে, ঘুমো তো হয়নি। আচ্ছা, তো কি হলো, সকালে ঘুমু ঘুমু হয়ে গেল, তাই তো? সকালে মায়ের ঘুমু হয়ে গেল। গলার অবস্থা দেখে বোঝাই যাচ্ছে কী দশা হয়েছে, কী হারে ঠান্ডা লেগেছে মায়ের। কিন্তু কী আর করা যাবে, সোনা মাটাকে ঠিকঠাক রাখতে গেলে মায়ের তো খেয়াল রাখা হবে না নিজের। আগে তো সোনা মা, তারপরে মা, তাই না? তো সারা রাত নাইট ডিউটি করার পর সকালে ঘুম হয়ে গেছে। ঘুমোতে দোলনাতে ওকে আমি রেখে গেছিলাম খাবার খেতে। ও বাবা, কখন উঠে গেছে নিয়ে দেখছি দোলনা থেকে ট্যাপ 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 করে তাকানো হচ্ছে। যাক, ভগবানের অশেষ কৃপা যে কোনো কান্নাকাটি হয়নি, চুপচাপ শান্ত মেয়ের মতো দোলনাতেই ছিল আমার মাটা। খুব ভালো কথা। এবার ব্যাপারটা হলো গিয়ে, রাত্রে তুমি যে নাইট ডিউটিটা করলে, সকালে উঠে তুমি যে ঘুমটা দিয়ে দিলে তিন চার ঘন্টার, তুমি তো নিজের ঘুমটা পুষিয়ে নিলে, কিন্তু আমি যে সারা রাত জেগে নাইট ডিউটিটা করলাম, আমার কী হলো ঘুমের? মা তো ঘুমাতে পেলো না, মায়ের তো চোখে ঘুম আসছে, কিন্তু মায়ের খুব ঠান্ডাও লেগে গেছে। দেখতেই তো পাচ্ছ তোমরা, আমার গলার অবস্থা শুনেই বুঝতে পারছো অর্ধেক কথা আসছে আর অর্ধেক কথা আটকে যাচ্ছে। কিন্তু কী আর করা যাবে, সোনা মাটাকে ঠান্ডা লাগালে হবে না, আর ওকে যে ছেড়ে আমি থাকবো ওই সময়তে সেটাও হবে না, থাকতে তো ওর সঙ্গে আমাকে হবে। কিন্তু হ্যাঁ, যতটুকু সম্ভব যেভাবে সম্ভব একটু ওকে প্রোটেক্ট করে রাখা, যাতে আমার ঠান্ডাটাও না লেগে যায়। কিন্তু ওটাই ভয় যে যেন না লেগে যায়। কী আর করা যাবে, তাই না বাবা? কী আর করা যাবে, মাকে তো ছেড়ে আমি থাকতে পারবো না, মায়ের কাছে তো থাকবো। তোমার জন্যই বলছি, তুমি তো দুষ্টু হয়ে গেছো। কেন গো? কেন অত দুষ্টুমি কেন হয়ে গেছো? অত দুষ্টুমি কেন করো? তুমি তো খুব বদমাশ, নিচে ঘুম মেরে নিল, হুম, নিজে ঘুমো করে নিলে সকালে উঠে নিয়ে। আর মা কী করবে? হুম, মা যে মাকে যে সারা রাত তুমি জাগু জাগু করালে, কী করবে মা? কখন ঘুমাবে? হুম, এটা তো ঠিক করলে না, একদম আই নিয়ে নেবো, আর কথা বলবো না। আনি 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 নিয়ে নেবো কুটুপু কুটুপু নিয়ে এখন কী হবে? এখন কী হবে? এ খুব বদমাশ হয়ে গেছে, এ খুব বদমাশ হয়ে গেছে। কুটুপু কুটুপু বাবলি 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 বাবলি। মা তো ইচ্ছা করে বেশি বড় দেখে এটা পই দিয়েছে এমনি। এই তুমি আঙুল নিয়েছি এমনি এমনি করে আঙুল না খেতে পারো, মা সব জানি তো।
মা সব জানে তুমি আঙুলে মুখে খাবে, ওই জন্য বলো পড়ে দিয়েছে যে তুমি আঙুল না দিতে পারো। মা সব জানে। আহা, এ আমিও কাটবো তোমার মতো। আমাকে মুকুটে লাড্ডু দিচ্ছ? প্লিজ, ওটা খেতে নাই, ওটা খেতে নাই, ওটা খেতে নাই। হ্যাঁ চলো আমি বেবে করতে যাবো এবার। লাগে কাউরি। হুম, রাতে তো ঘুমাই, নাইট ডিউটি করেছি। হ্যাঁ, তাতে আমি কি সকালে তো ঘুমিয়ে নিয়েছি, আর কত ছোবো কত ছোবো কত আর তো ছোবো না। সেই জন্যে আর কি মাকে লাথু মেয়ে মেয়ে বলছিলাম যে মা আমি তো বলতে পারি না, ঠিক মতন কথা বলতে পারি না, সেই জন্য এক্সপ্রেশনে দেওয়া লাথু মেয়ে মেয়ে মাকে বলছিলাম যে মা আমাকে উঁচু উঁচু করে দাও, আমি একটু বসে বসে করবো, আর দু চারটে লোকও দেখবো জানলা দিয়ে, ঠিক আছে, দু চারটে লোকও দেখবো এই জানলা দিয়ে, তো তুমি আমাকে উঁচু উঁচু করে দাও, দুজনে একটু বসে বসে লোক টোক দেখি, তারপর একটু বেবে করবো। প্রথমে বেবে করতেই নিয়ে যাচ্ছিলো মা আর কি, কিন্তু বেবে আমি করবো না, মায়ের কোলে চেপে যেই বসলাম সে চুপ করে গেলাম। তো ওই দেখে মা আর বেবে করছে না, এখন একটু বসে থাকি, দুটো লোক দেখি জানলা দিয়ে বেরোচ্ছে, তারপর বেবে করতে যাবো। ছাদেই যাবো, বাইরে কোথাও যাই না, যখন মুখে ভাত হয়নি তাই বাইরে কোথাও আমার নিয়ে যায় না, মুখে ভাত হবে তখন আমি নিয়ে যাবো সব জায়গা, মা বলে দিয়েছে। হুম, মা বলে এরকম করে লেগে লেগে ডাকিও না গো, ও মা, আমার খুব ভয় লাগে। মা গো কী ভাবছো তুমি? কি অত গম্ভীর কী ভাবছো তুমি? কুটুপু বলি বাবালি, কত আঙুল খেতে নাই বাবা, এই আঙুল খেতে হয় নাকি তা? কুটুপু কুটুপু তোকে আমি কী করবো বলতো, তোকে আমি কী করবো? চটকে খেয়ে নেবো নাকি? হুম, ছোটো ছোটো করে খাবো। সবাই বলে বাবা মেয়েটার সঙ্গে কী রকম করে ভিডিও করে গো, কী করে গো, মেয়েটা চুপচাপ শুনে গো। আরে আমার বাবু তো শুনবে, বাবুর মা না, ওই জন্য বাবু শুনবে তো কথাগুলো, যে মা কী বলছে দেখি শুনি। মানে মা যদি কথা না বলে আমার সঙ্গে তাহলে আমি কথা শিখবো কী করে? মা কথা বলবে ওটা দেখে তো আমি কথা বলা শিখবো, তো সেই জন্য মা কথা বলে আমার সঙ্গে, আবল তাবল যা বলে বকে, আর আমি শুনি চুপচাপ মন দিয়ে। আমি তো কিছু বুঝি না, তাই ভাবি যে মা কী বলছে, যা বলছে ওটাই শুনি। কুটুপু কুটুপু পম পম, মা পম পম শোনা।